এবার মায়ের শুটিং দেখতে এলেন কোয়েল মল্লিকের আদরের ছেলে কবির। একদম কাছ থেকে কখনোই নাকি মায়ের শুটিং দেখা হয়নি তার, তাই প্রথমবারের মতো মায়ের শুটিং দেখতে এসে ভীষণ খুশি কবির। জানা যায় দীর্ঘদিন অভিনয় জগৎ থেকে দূরে থাকলেও আবারও কাজে নিয়মিত হয়েছেন কোয়েল মল্লিক। এদিকে প্রিয় অভিনেত্রীকে ফিরে পেয়ে ভীষণ খুশি তার ভক্তরা। এমনকি তারা আবারও স্বপ্ন দেখছেন হয়তো দেব কোয়েলের আরও নতুন নতুন সিনেমা দেখতে পাবেন। এমনকি এ নিয়ে কোয়েলকে নিয়মিতই রিকোয়েস্ট জানিয়ে চলেছেন তাদের ভক্তরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, আমরা সত্যি আবারও দেব কোয়েলকে একসঙ্গে দেখার অপেক্ষায় রয়েছি। একজন লিখেছেন, কোয়েল দি আমার অনেক পছন্দের অভিনেত্রী, তাই তাকে আমি শুধু সিনেমাতে নয় বরং যেখানে যে অবস্থাতেই দেখি না কেন তাতে ভীষণ ভালো লাগে। কেউ বা লিখেছেন, আবারও তোমার নতুন নতুন সিনেমা দেখতে পাবো এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, আপনি কোয়েল মল্লিকের সঙ্গে কাকে দেখতে চান, দেব নাকি অন্য কাউকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।